প্রায় সময় এটাও বলে যে চিন্তাগুলা বা এই দুশ্চিন্তাগুলা তার কন্ট্রোলে না। তারা বলে যে আমার হার্ট এত জোরে জোরে বিট করতে পারছে, আমি বাইরে থেকে শুনতে পাচ্ছি। অনেক সময় হাত পা একটু ঝিঝি ধরে, একটা ফিলিং অফ নামনেসের মতো হতে পারে, মাথা ঘোরাতে পারে। আমাদের কাছে প্রায় রোগীরা এসে যেটা কমপ্লেইন করে যে আমার খালি দুশ্চিন্তা হতে থাকে, নির্দিষ্ট কোনো কিছু না, সব কিছু নিয়েই। আমি প্রতিদিন যা করছি, কোথাও যাচ্ছি, বা আমার হেলথ বলেন, আমার ফাইন্যান্সেস বলেন, আমার জবের জন্য বা আমার পড়াশোনা রিলেটেড সব কিছু নিয়ে আমার খুব দুশ্চিন্তা হয়। এত দুশ্চিন্তা হয় যে আমি দুশ্চিন্তা করতে করতে আমি আর নর্মাল কাজগুলা, আমার যেগুলো নর্মাল যেগুলো আমার জন্য করতে হবে সেগুলো আর করতে পারছি না। অনেক সময় এমনও দেখা যায় আমি দুশ্চিন্তা করতে করতে যে আমি খুব উদ্বিগ্ন হয়ে গেছি, আমার হাত পা হাত পা কাঁপছে, বুক খুব ধড়ফড় করছে, আমি ফিল করতে পারছি যে আমার প্যালপিটেশনস হচ্ছে, আমি অনেক ঘামছি। তো এগুলোর জন্য তখন আমি বুঝতে পারছি যে আমার ফিজিক্যালিও খুব অসুবিধা হচ্ছে। তখন আবার এক ধরনের ভয় ঢুকে যায় যে আমার শারীরিক কোনো অসুবিধা হলো কিনা, আমি এমন কেন হয়ে যাচ্ছে, আমি এরকম কেন ফিল করছি। আসসালামু আলাইকুম, আমি Dr. Maheen Rahman, LifeSpring থেকে। আমি আজকে আপনাদের সাথে অ্যাংজাইটি ডিসঅর্ডার বা more specifically generalized anxiety disorder নিয়ে কথা বলতে চাচ্ছি। আমি যে একটু আগে যে সিনারিওতে বললাম, এটা আমাদের কাছে কোয়াইট কমন। আমরা প্রায় সময় এরকম চেম্বারে এই রিলেটেড এর ধরনের পেশেন্টস দেখে থাকি। সাধারণত দেখা যায় ওয়ার্ল্ড ওয়াইড প্রিভ্যালেন্সের মধ্যে প্রায় টু টু সিক্স পার্সেন্টের ক্ষেত্রে অ্যাংজাইটি ডিসঅর্ডার খুবই প্রিভ্যালেন্ট আছে পপুলেশনের মধ্যে, এবং বাচ্চাদের ক্ষেত্রেও প্রায় থ্রি পার্সেন্ট, চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্টের মধ্যেও এর প্রিভ্যালেন্স প্রায় থ্রি পার্সেন্ট। এবং অ্যাংজাইটি ডিসঅর্ডারের মধ্যে সবচেয়ে কমন যেটা আমরা পেয়ে থাকি তার মধ্যে একটা হলো generalized anxiety disorder. Generalized anxiety disorder বলতে আমরা কি বুঝি? এখানে আমরা যেটা দেখে থাকি যে ক্লায়েন্টসদের বা পেশেন্টসদের প্রায় সময় ফ্রি ফ্লোটিং অ্যাংজাইটি থেকে থাকে। ফ্রি ফ্লোটিং অ্যাংজাইটিটা কি? যে আসলে কোনো নির্দিষ্ট কোনো কিছু না, সব কিছু নেই, হয়তোবা সে একটু পরে কি করবে সেটা নিয়ে তার দুশ্চিন্তা হচ্ছে, বা এটা ঠিক মতো হবে কিনা এগুলা নিয়ে সে খুব উদ্বিগ্ন থাকছে, সে খুব ওয়ারিড থাকছে, খুব অ্যাপ্রিহেন্সিভ থাকছে, এবং এগুলার জন্য, এই চিন্তাগুলোর জন্য সে দেখা যায় যে অনেক সময় ইরিটেবলও হয়ে যাচ্ছে। এবং সে অনেক চেষ্টা করে যে আমি এই দুশ্চিন্তাগুলো করব না, এগুলা নিয়ে এত কিছু নিয়ে ভাববো না, কিন্তু দেখা যায় সে তারা প্রায় সময় এটাও বলে যে এই চিন্তাগুলা বা এই দুশ্চিন্তাগুলা তার কন্ট্রোলে না, সে চেষ্টা করতেছে কন্ট্রোল করতে, but it feels like going out of control. সে প্রায় সময় সে তার চিন্তাগুলোর উপর থেকে সে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে। তো এই জন্যই দেখা যায় যে তারা প্রায় সময় খুবই রেস্টলেস হয়ে যাচ্ছে, খুবই দুশ্চিন্তার মধ্যে উদ্বিগ্ন থেকে থাকে, এবং চাইলেও সেই চিন্তাগুলোর জন্য তার অন্যান্য যে নর্মাল যে কাজগুলোর জন্য যে তাকে প্রোডাক্টিভ চিন্তা করা দরকার সেগুলো সে করতে পারছে না। এর সাথে সাথেও প্রায় অনেক সময় কিছু ফিজিক্যাল সিমটমস দেখে থাকি, যেমন অটোনমিক সিমটমসের মধ্যে যদি আমরা বলে থাকি, দেখা যায় তার প্রায় সে যখন এরকম বেশি দুশ্চিন্তা করে তার প্যালপিটেশনস হচ্ছে, তার বুক ধরফরটা করছে, তারা বলে যে আমার হার্ট এত জোরে জোরে বিট করতে পারছে আমি বাইরে থেকে শুনতে পাচ্ছি, এবং এগুলোতে তারা একটু ওয়ারিড হয়ে যায় বা আরো ভয় পেয়ে যায়। তারপর তাদের খুব ট্রেমার হয় যে কোনো কিছু করতে যাবে, দেখে যে হাতটা কাঁপছে বা হাত এমনি বসে আছে বা একটা কিছু নিয়ে চিন্তা করছে, যখন একদম বেশি চিন্তা করে তখন তার হাতটা কাঁপে। অথবা দেখা যায় যে সে খুব সোয়েট করা স্টার্ট করে। ইভেন এটাও দেখা যায় যে তাদের বাথরুমের সমস্যাও, যে বাথরুম আসলে হচ্ছে না কিন্তু একটু পরপরই মানে ইউরিনেশন আসতেছে না কিন্তু তার আর্জেন্সি বেড়ে যাচ্ছে, একটু পরপরই সে বাথরুমে যাচ্ছে। দেখা যায় যে গ্যাস্ট্রিকেরও অনেক সমস্যা হয়, পেটটা খুব ফেঁপে থাকে, একটু ব্লোটেড ফিল হয়। আবার এই দেখা যায় যে অনেক সময় ডায়রিয়াও হচ্ছে, আবার একটু কনস্টিপেটেডও হয়ে যাচ্ছে। এরকম ডায়রিয়া কনস্টিপেশনের মধ্যে দেখা যায় যে খুব টু অ্যান্ড ফ্রো করতে থাকে। আবার আরেকটা যেটা আমরা পেয়ে থাকি যে অনেক সময় হাত পা একটু ঝিঝি ধরে, একটা ফিলিং অফ নামনেসের মতো হতে পারে, মাথা ঘোরাতে পারে, ফিলিং লাইট হেডেড, ডিজিনেস, এগুলো অনেক ধরনের সমস্যা দেখা দেয়। এছাড়াও প্রায় তারা বলে যে তাদের মাসেল, মাংসপেশিগুলো বা মাসেলগুলো খুব টেন্সড হয়ে থাকে, ঘাড়ে, শোল্ডার্সে বিভিন্ন জায়গায় প্রায় সময় খুবই ব্যথা হয়ে থাকে, খুব ফিল করতেছে যে কেমন জানি অনেক টাইট হয়ে আছে, আমি ঠিক মতো নড়াচড়া করতে পারছি না। এরকম ফিজিক্যাল সিমটমসগুলোও খুব প্রমিনেন্ট থাকে তাদের মধ্যে এবং তারা এই ফিজিক্যাল সিমটমসের জন্য দেখা যায় যে অনেক সময় যে এগুলো তাদের চিন্তাগুলা বা ওয়ারিসগুলা বাড়িয়ে দেয়। তো অ্যাংজাইটি তো আমাদের একটা নর্মাল রেসপন্স, যে আমরা নর্মালি যে আমাদের তো অ্যাংজাইটি একটা প্রোটেক্টিভ রেসপন্সের মতো কাজ করে, যে আমি কোনো কিছু আমার স্ট্রেস আসলো, আমি তো এটা নিয়ে চিন্তা করবো, এটাই তো স্বাভাবিক। তাহলে এটা রোগ কখন হয়ে যায়? যখন আমরা দেখি যে অ্যাংজাইটিগুলা বা এই চিন্তাগুলা বা এই সমস্যাগুলোর জন্য আমি আমার দৈনন্দিন কাজে, সেটা আমার অকুপেশনাল হোক অথবা আমার পার্সোনাল রিলেশনশিপগুলোতে হোক, আমার একাডেমিক হোক, আমার বাসার, ইভেন আমার ডে টু ডে লাইফে যখন এগুলো হ্যাম্পার করা শুরু করে তখনই এটা আসলে রোগ পর্যায়ে চলে যায়। অথবা দেখা যায় যে এবং অথবা অনেক দীর্ঘ সময় ধরে আছে, যেটা যে নর্মালি তো আসলে একটা স্ট্রেসে পড়লাম, কিছুদিন আমার অ্যাংজাইটিটা থাকলো, আবার চলে গেল। অনেক সময় দেখা যায়, সাধারণত বলা হয় যেটা যে ছয় মাসের অধিক সময় যখন এটা থাকা শুরু করে তখনই আমরা এটাকে রোগ হিসেবে বলে থাকি। Generalized Anxiety Disorder কাদের মধ্যে বেশি হয়ে থাকে? সাধারণত এটা মহিলাদের মধ্যে পুরুষের থেকে প্রায় দুই গুণ বেশি হারে আমরা পেয়ে দেখ পেয়ে থাকি। এবং দেখা যায় যে যারা ক্রনিক কোনো লাইফ স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, ধরেন সেপারেশন, ডিভোর্স অথবা কোনো লাইফে ফাইন্যান্সিয়াল ডিফিকাল্টিস বা লো সোশিও ইকোনমিক স্ট্যাটাসে আছে, তাদের সবসময় দেখা যায় কোনো জবের মানে বা হাই স্ট্রেসফুল জব, এসবের ক্ষেত্রে দেখা যায় যে অ্যাংজাইটি ডিসঅর্ডারগুলো অনেক সময় বেশি পেয়ে থাকি। যে কোনো মানসিক রোগের মতো অ্যাংজাইটি, Generalized Anxiety ডিসঅর্ডারেও কারণগুলো আসলে ঠিক নির্দিষ্ট কোনো কারণ ওভাবে বলা যায় না। আমরা এগুলো আসলে যেটা বলে থাকি যে there is a mixture of genetic and environmental factors. Genetic factors বলতে যেটা আমরা বুঝাই সেটা হলো কারো যদি family history of anxiety disorder অথবা ডিপ্রেসিভ ডিসঅর্ডার থেকে থাকে, তাদের মধ্যে আমরা অ্যাংজাইটি ডিসঅর্ডারটা বেশি পেয়ে থাকি। আর এনভায়রনমেন্টাল ফ্যাক্টরসের মধ্যে যেটা দেখা যায় যে কারো যদি অ্যাডভার্স আর্লি চাইল্ডহুড এক্সপিরিয়েন্সটা একটু খারাপ থেকে থাকে, খুবই হার্শ প্যারেন্টিংয়ের মাধ্যমে বড় হয়ে থাকে অথবা চাইল্ডহুড কোনো অ্যাবিউজের খুব শিকার হয়ে থাকে, তাদের মধ্যেও এই জিনিসটা বেশি দেখা দিতে পারে। অনেক সময় আমরা যেটা বলি যে এটা নিউরোটিসিজম অথবা নিউরোটিক পার্সোনালিটি, যারা আসলে পার্সোনালিটি ওয়াইজ বা তাদের ইন জেনারেলি তারা হয়তো বা মানুষ হিসেবে একটু অ্যাংশাস টাইপের বা একটু উদ্বিগ্ন টাইপের, তাদের মধ্যেও আসলে অ্যাংজাইটি ডিসঅর্ডারটা বেশি দেখা দিতে পারে। এখানে আসলে ব্রেইনের কি চেঞ্জেসটা হয়? আমাদের ব্রেইনে একটা রিজন আছে অ্যামিগডালা, যেটা আসলে ফিয়ার সার্কিটটাকে মানে কন্ট্রোল করে থাকে বা ওই ফিয়ার সার্কিটটা ওটার মাধ্যমে সার্কুলেটেড হয়ে থাকে। তো অ্যামিগডালাটা অ্যাংজাইটি ডিসঅর্ডারের মধ্যে বেশিটা স্টিমুলেটেড থাকে। তো এর জন্য দেখা যায় যে নর্মাল যে ইম্পালসেসগুলো বা যে স্টিমুলাইগুলো আমাদের ব্রেইনের মধ্যে যাচ্ছে, অ্যামিগডালা বেশি ফায়ার্ড আপ থাকার জন্য আমরা ওই জিনিসগুলোকে নর্মাল রেসপন্সেস বা নর্মাল স্টিমুলাসগুলোকেও আমরা একটু অ্যাংশিয়াস বা ফিয়ারফুল হিসেবে নিচ্ছি, এই জন্য আমাদের রেসপন্সটাও ওরকম হচ্ছে। এভলিউশনারি ক্ষেত্রে যদি দেখা যায়, সেটা হলো যে অ্যাংজাইটি কিন্তু একটা প্রোটেক্টিভ রেসপন্স, এটা আমি আগেও বলেছি। আমার যদি কোনো কিছু ফিয়ারফুল থাকে বা সামনে কোনো থ্রেট থাকে, তখনই কিন্তু আমি অ্যাংশিয়াস হব। তো এটা করতো ওভার the years primitive টাইমে, তখন এটা মানুষের সার্ভাইভালে হেল্প করতো। তো অনেক সময় দেখা যায় যে এই অ্যাংশিয়াস মানুষদের মধ্যে বা যারা অ্যাংজাইটি ডিসঅর্ডারে ভোগে, তাদের মধ্যে এই রেসপন্সটা অনেক বেশি। তো তখন হয় কি, তারা নর্মাল ছোট ছোট স্ট্রেসগুলাকেও বা you stress আমরা যেটাকে বলি, সেটাকেও তারা খুব থ্রেটনিং হিসেবে পারসিভ করে, এর জন্য তারা অ্যাংশিয়াস হয়ে যাচ্ছে। তো আমরা অ্যাংজাইটি ডিসঅর্ডার যদি আমাদের মনে হয়ে থাকে যে আমরা এটা থেকে সাফার করছি, তাহলে এটার থেকে বের হওয়ার উপায়টা কি? ট্রিটমেন্টের ক্ষেত্রেও এখানেও অন্যান্য psychiatric ডিসঅর্ডারের মতো আমরা যেটা করে থাকি যে দুইটা ভাগে ভাগ করা থাকে, একটা হলো ফার্মাকোলজিক্যাল, একটা হলো সাইকোলজিক্যাল। ফার্মাকোথেরাপির মধ্যে আমরা যেটা দিয়ে থাকি, আমরা বিভিন্ন ধরনের এসএসআরআই, এসএনআরআই এবং আরও অন্যান্য যেসব অ্যান্টিডিপ্রেসেন্টস আছে সেগুলো আমরা অ্যাংজাইটিক ডোজে দিয়ে থাকি এবং এগুলো আসলে অ্যাংজাইটিকে কন্ট্রোল করতে সাহায্য করে। এবং সাইকোলজিক্যাল ট্রিটমেন্টের মধ্যে যেটা আমরা ফোকাস করি যে আমরা আসলে তার যে থিঙ্কিং প্রসেসটা, যে কগনিশনটা থাকে সেটাকে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করি এবং তার সাথে সাথে যে বিহেভিয়ার, তার যে রেসপন্সটা হয় সেটাকে যদি পসিবল হয় আমরা মডিফাই করার চেষ্টা করি, সেটাকে আমরা বলে থাকি কগনিটিভ বিহেভিয়ার থেরাপি। এছাড়াও আমরা অনেক ধরনের গ্রুপ থেরাপি করে থাকি, সাইকো এডুকেশন দিচ্ছি তাদেরকে এই বিষয়ে, প্লাস রিল্যাক্সেশন এবং মাইন্ডফুলনেস এগুলো আমরা প্র্যাকটিস করিয়ে থাকি। তো অ্যাজ আ হোল আমরা এটা আসলে ক্লায়েন্ট সেন্টার্ড করে থাকি, যে পেশেন্ট যার জন্য যেটা সবচেয়ে বেস্ট রেজাল্টস এনে দিবে আমরা সেই অনুযায়ী তার ট্রিটমেন্টটাকে টেইলার করার চেষ্টা করি। আমি সবার শেষে যেটা বলতে চাই যে আমরা অ্যাংজাইটিতে আমাদের ডে টু ডে লাইফে বিভিন্ন সময় বা বিভিন্ন ধরনের স্ট্রেস আসতেছে এবং এটার জন্য আমি হয়তোবা অনেক সময় অ্যাংশিয়াস হয়ে যাব এবং আমার হয়তোবা খুব অ্যাংজাইটি বেড়ে যাবে। এবং কখন আমরা বুঝবো এটা আসলে রোগ হিসেবে দেখা দিচ্ছে? যখন এটা অনেক দীর্ঘ সময় ধরে থাকবে অথবা যখন আমার কাছে মনে হবে যে আসলে আমি আর এটা নিতে পারছি না, আমার আসলে হেল্প দরকার, তখন আসলে যেন আমার একটা প্রফেশনালের হেল্প নেই এবং এই জিনিসটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করি। এছাড়াও আমরা নিজেরা যেটা নিজেরা আসলে নিজেদের মধ্যে যে চেঞ্জেসগুলো আনতে পারি অ্যাংজাইটিটা কমানোর জন্য, সেটা হলো একটা হেলদি লাইফস্টাইল লিড করা, সবসময় চেষ্টা করা একটা রুটিনের মধ্যে থাকার, নিয়মিত একটা টাইমে ঘুমাতে যাওয়া এবং ঘুম থেকে ওঠা, একটা রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে থাকা, দিনে at least thirty to forty মিনিটসের মধ্যে যদি আমরা প্রতিদিন পারি যেন একটু হাঁটি বা ফিজিক্যালি অ্যাক্টিভ থাকি এবং নিয়মিত আমরা চেষ্টা করা যে আমাদের স্ট্রেস ম্যানেজমেন্টটা, সেটা আমাদের ওয়ার্ক প্লেসে হোক, বাসার মধ্যে হোক, আমার একাডেমিক লাইফে হোক, যেন আমরা ওভারওয়েলম না হয়ে যাই এবং সব কিছু যেন একটু কন্ট্রোলের মধ্যে কন্ট্রোলের মধ্যে আনার চেষ্টা করি এবং আমি যেন ছোট ছোট স্টেপসে, আমার বড় বড় কাজ যেন ছোট ছোট স্টেপসে করি, এগুলোতে যেন আমার স্ট্রেসগুলো না বাড়ে সেভাবে চেষ্টা করা। এবং পরিশেষে যেটা করতে পারি, আমরা নিয়মিত টেন টু ফিফটিন মিনিটস যদি আমরা রিল্যাক্সেশন অথবা মেডিটেশন প্র্যাকটিস করি, আমাদের অ্যাংজাইটি অনেকটুকু কমে আসতে পারে।